হ্যাঁ, বলছে সরকারি প্রতিনিধি তো এখানে আছে, তারা কেন কমপ্লেন করে? এবারে তারা লিয়ার জন্য বসে আছে, তারা আবার কমপ্লেন। সেই বলছে, বলে 9 দিন ধরে হচ্ছে। আপনার ছেলেকে তো স্কুলে ভর্তি করতে নিয়ে এসেছেন, কি সমস্যা হয়েছে?
হ্যাঁ, ওই সমস্যা বলতে কি, আমরা সারাদিন সকাল থেকে মাঠে খাটাখাটনি করি, এসে যখন সে মানে ভর্তি করতে আসি ছেলেকে যখন ভর্তি করতে যাই তখন স্যাররা বলে 1500 টাকা লাগবে। আবার সারাদিন খাটাখাটনি করে 150 টাকা ইনকাম করে কোথা থেকে কেন পয়সা পাবো? পয়সা কি আমাদের কাছে কাজ থেকে আসে? আমরা তো আর চাকরি বাকরি করি না, সব আমাদের সব গার্ড থেকে দিতে হয়। তাহলে আমরা কি আর বাচ্চাকে পড়াতে পারবো না? না, স্যাররা তো কিছু বলেননি, বলে আর যদি আপনার যদি পয়সা না দিতে পারেন তাহলে পয়সা ছেলেকে পড়াতে হবে না। ঠিক আছে।
তারপরে কি ভর্তি করেছেন এখনো না?
হ্যাঁ, এখনও ক্লাসে বসেছে, এবার কি বলছে স্যাররা আমি আর কী করে বলবো বলো।
টাকা পয়সা দিয়েছেন?
টাকা দিয়েছি 1500 টাকা।
কিভাবে দিলেন?
কীভাবে দিব? ঋণ ধার করে দিয়েছি, যা ধার ধার করে।
কি মনে করছেন যে সরকারি স্কুলে তো ফিতে যাতে এত বেশি টাকা, সেটা কি বলবেন?
আমার বেশি টাকা আর কী করবো বলো, এত কথা দিয়ে যা করতে বাচ্চাদেরকে মানুষ করতে হবে। এবার আমরা কী করবো, গরিব মানুষ যা করে দিতে হবে। এবার যা হোক আমরা চাই যাতে আমাদের তো অত ক্ষমতা নেই যে বড় স্কুলে পড়াবো, যা গরিব মানুষের সরকার যা কম সময় যাতে হয়ে যায়, এটা আমরা চাই। ঠিক আছে।
আপনার নাম?
আমার নাম লক্ষ্মী টুডু।
টোটাল ভ্যাকেন্সি, এই ভ্যাকেন্সিগুলো দেখবেন। আর আমাদের যে টোটাল সোশ্যালের জন্য কী কী করা হয় এটা একটু দেখে নেবেন কাইন্ডলি, ঠিক আছে? নবীন বরণ থেকে শুরু করে যাবতীয় সোশ্যাল যে ফিসগুলো এবং আমরা কতজনকে নিয়োগ করেছি পার্ট টাইম হিসেবে, সেটাও আপনার কাইন্ডলি একটু দেখবেন লক্ষ্য। কারণ আপনারা তো মানে আপনারা তো নিশ্চয়ই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নিশ্চয়ই স্যার, এইখানে আমাদের কোনো আপত্তি নেই। আমাদের যে দাবি আছে যে দেখুন, সরকারি নির্ধারিত ফি 340 টাকা আমরা জানি, এবং স্কুলগুলোতে এই যে ফিজ অতিরিক্ত, আমি স্কুলগুলো আপনাদের স্কুলে যেভাবে নেওয়া হয়েছে, পঞ্চম শ্রেণীতে 1500 টাকা নেওয়া হয়েছে এবং তারপরেও আরও নানান ক্লাসে বেশি টাকা নেওয়া হয়েছে, সেটা নিয়ে আপনি কি বলছেন?
হুম মানে শুধু আমার নয়, হুম হুম সেটা ডেভেলপমেন্টের বাইরে।
সেটা কিন্তু খুশি হয়ে তারা দিয়েছে, খুশি খুশি
না, খুশি যদি হয়ে থাকে আমাদের কাছে অভিভাবকদের কত তাদের বার্তা আছে, কয়েকজন নয়, অসংখ্য অভিভাবকরা বলেছেন যে আমরা দিতে পারছি না, এবং স্কুল কর্তৃপক্ষ বলেছে যে পড়াতে হবে না, চলে যাও, এরকম।
কয়েকজন হয়তো, কয়েকজন। হ্যাঁ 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 এরকম
শুনুন শুনুন, অভিভাবকরা কখনো এরকম
স্যার
এরকম এরকম কথা
বলছে, তাহলে সব স্কুল তো হবে না।
বিষয়টা দেখুন, আজকে শুধু এই স্কুল, এই সমস্যাটা আপনাদের স্কুলে নয়, এটা সমস্ত স্কুলে আছে।
সব। হ্যাঁ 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 হ্যাঁ
পর্যাপ্ত শিক্ষক নেই, বহুদিন শিক্ষক নিয়োগ নেই, ফলে পর্যাপ্ত শিক্ষক নেই, কোন কোন স্কুল কন্ট্রাকচুয়াল নিয়োগ করছে।
হ্যাঁ।
কিন্তু বিষয়টা হলো এই দাবিটার মানে এটা সহজ সমাধান হিসেবে ছাত্রদের উপর চাপিয়ে দেওয়া, এটা তো সহজ সমাধান হতে পারে না স্যার।
ব্যাপারটা হচ্ছে সরকার, আমরা সবাই, আমি এসআইকে আমি প্রতি মুহূর্তেই বলছি যে আপনি একটা সুরাহা করুন, একটা সুরাহা করুন আমাদের, মানে আমরা আমাদের উপায় এ করে দিন যে আমরা স্কুল চালাবো কী করে।
এটা আপনি এসআইকে বলুন, উচ্চ মহলে বলুন, কিন্তু
আমাদের যদি এত যদি শিক্ষক না থাকে আমরা স্কুল চালাবো কী করে? আমাদের একটা ওয়ে আউট বের দিতে হবে, আমাদেরকে একটা ব্যবস্থা কিছু করতে হবে, আমরা কী করবো তাহলে? আচ্ছা, আমরা এই প্রথম থেকে বলছি, আমি একটুখানি পেছনে, হ্যাঁ একদম একদম।
আচ্ছা, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড।
হ্যাঁ হ্যাঁ, বলবো।
টাকা নিচ্ছে এত দিয়ে সরকার জানেনি? আজকে আমাদেরকে পাবলিসিটি করতে, সরকারি স্কুল তো, সরকারি বিল তো, মাস্টার তো নিচ্ছে, এটা কার এ করা দরকার। আমরা চলে যাবো তখন সরকার এটা আমাদের করবে, সরকার জানেনি তো সরকার পুলিশের মাস্টারদেরকে অ্যারেস্ট করেনি কেন?
সেই জন্যই তো আমাদেরকে, হ্যাঁ, আমাদেরকে আন্দোলন।
ও সেই জন্য আমরা আন্দোলন করবো, তোমরা ফায়দা তুলবে, এ করবে,
তারা 60,000 70,000 করে বেতন নিবে তাদের বাচ্চাদেরকে।
মানুষ পাবলিককে ভুল বুঝাই। আরে সরকারি স্কুল তো, সরকারি বেনিয়মে চলছে কেন?
শুনুন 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 না, তার ছেলে মেয়েদেরকে ইংলিশ মিডিয়ামে পড়াবে, আর গরিব মানুষটা হচ্ছে
সরকারি বলে 1500 করে 1,500 করে নিবে 1500।
আমাদেরকে বললো 1000 করে, আবার ভর্তি আর গরিব মানুষটা
হাজার বলেছিল।
আজ শোনা গেল হচ্ছে পাঁশকুড়া বার্লিবার স্কুলে ভর্তি ফি হচ্ছে টাকা দিয়ে নেওয়া হচ্ছে বেশি করে, কি বলবেন?
দেখুন, এর আগে কখনো আমরা কিন্তু শুনিনি সরকারি স্কুলে এইভাবে টাকা নেওয়া হচ্ছে, এবং বাল্যিবার স্কুলেও কখনো আমরা শুনি না। যবে থেকে তৃণমূল পরিচালিত বোর্ড সেখানে এসেছে তখন থেকে এ ধরনের দুর্নীতি শোনা যাচ্ছে, যা আজকেও আমরা শুনতে পাচ্ছি এই ভর্তি ফিজ নামে টাকা নেওয়া হচ্ছে। তো তৃণমূল কাটমানিতে অভ্যস্ত, তারা সর্বস্তরেই তারা কাটমানি তোলাতে তারা অভ্যস্তই আছেন। সেখানে সরকারি স্কুলে ছাত্রছাত্রীরাও বাদ যাচ্ছে না, সেই জন্য তারা টাকা তুলছে।
এটা তো সরকারি স্কুল, তো এতে টাকা পয়সা কিছু মানুষ দিতে পারছে না।
দেখুন, এই তৃণমূলের কাছে সরকারি বেসরকারি বলে কিছু নেই। আজকে বেসরকারি বাদ দিয়ে সরকারি স্কুলে অভিভাবকরা তাদের ছেলে মেয়েদেরকে পড়ানোর জন্য পাঠিয়েছে, তা একই রকম তৃণমূল যেভাবে অভ্যস্ত সেভাবেই তারা পরিচালনা করবে। তৃণমূল তো সরকারি স্কুলকে বেসরকারি প্রতিষ্ঠান করার চেষ্টা করছে, সেই জন্য জোর জবরদস্তি করে গার্ডিয়ানের কাছ থেকে টাকা তুলছে সরকারি নির্দেশিকাকে অমান্য করে।
কিছু কিছু মানুষ দিতে পারছে না, গরিব দুঃখী, তারা 150 টাকা তুলতে পারছে না, খাওয়া দাওয়া তাদের পয়সা নেই, গয়না বিক্রি করে তারা
দেখুন, অসহায় পরিবারগুলো বলেই তাদের ছেলেকে উচ্চশিক্ষায় শিক্ষিত করার জন্য সরকারি স্কুলের কিন্তু তারা ভরসা পায়। সেখানে প্রাথমিক মানে তারা প্রাইভেট স্কুলে না পাঠিয়ে সরকারি স্কুলকে আসে, কিন্তু তারা তো অসহায় হবে, তারা তো সেই সমস্যার সম্মুখীন হবে, যেখানে ছেলেকে তো শিক্ষা দিতে হবে, ছেলেকে তো পড়াশোনার সঙ্গে যুক্ত করতে হবে। সেখানে সরকারি স্কুলে যদি এই অবস্থা হয় তারা কি করবে? অসহায় তারা হয়ে তাদেরকে বাধ্য দিতে হচ্ছে।
গয়না বিক্রি, গয়না বন্ধক দিয়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, গয়না কেন, ওদের জমি আগামী দিনের ভবিষ্যতের জন্য যা অর্থ উপার্জন করেছে সমস্ত কিছুই করতে হবে, কারণ ছেলেকে শিক্ষা করাতে হবে। আর তৃণমূল এই ধরনের দুর্নীতিতে অভ্যস্ত, মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় সর্বস্ব স্তরেই এরকম চলছে। এটা নতুন কিছু নয়, এটা তৃণমূলের নতুন এক ধরনের কাটমানি। আমার নাম উত্তম সেনা, ঘাটাল সাংগঠনিক জেলা ভারতীয় জনতা পার্টি, পাঁশকুড়া পশ্চিম বিধানসভার কো-কনভেনার।
দল কাজে লাগাবে।
পাঁশকুড়ার একটি শতবর্ষ প্রাচীন স্কুলে যেটি তৃণমূল পরিচালিত বোর্ড রয়েছে গভর্নমেন্ট বডি, সেখানে হচ্ছে বেআইনিভাবে প্রচুর টাকা তোলা হচ্ছে জোরপূর্বক ছাত্রদের কাছ থেকে। যেখানে সরকারি ভর্তি ফি 240 টাকা, সেখানে প্রায় 1,500 থেকে 2,000 টাকা নেওয়া হচ্ছে কোনো রকম স্লিপ বাদ দিয়ে। কি বলবেন?
শুনুন, আপনারা এই মুহূর্তে এই কথাটা বললেন, আমি তো এটা নিয়ে কিছু জানি না। আমি নিশ্চিতভাবে আমাদের রাজ্যের যারা নেতৃত্ব বা জেলার যারা নেতৃত্ব এখানে রয়েছেন আমার মিটিংয়ে, আমি তাদের সাথে এই ব্যাপারটা তুলব। যখন বলেছেন আমি নিশ্চিতভাবে তুলব। এবং আমি আবার বলছি, তৃণমূল কংগ্রেস জিরো টলারেন্সে বিশ্বাসী, তৃণমূল কংগ্রেস দুর্নীতিতে বিশ্বাসী নই। যদি এই কাজ কেউ করে থাকেন, আমি জানি না, আপনারা বলছেন, আমি যা শুনলাম তার রিয়াকশান এটাই বলবো, আমি আমার জেলা নেতৃত্বের সাথে আলোচনা করে যদি অভিযোগ সত্যি হয় নিশ্চিতভাবে যথাযথ ব্যবস্থা নেব।
কি কি স্কুলে ছেলেকে স্কুলে ভর্তি করতে এসেছিলেন, কি কি সমস্যা হয়েছে,
স্কুলে ভর্তি করতে এসেছিলাম। হ্যাঁ, সমস্যা হয়েছে, আমি তো টাকা আনিনি। যে সব স্কুলে যেরকম টাকা নেয়, সামান্য টাকা নেয়, সেই হিসাবে এনেছি। তো স্যারকে কমপ্লেন করেছি, স্যার বলে কি আমাদের এরকম এখানে বসে একটা মিটিং করে করা হয়েছে, বুঝেছেন?
কত টাকা চাইছে?
আমাকে বলে 1,500 টাকা দিতে হবে। আমি স্যার আমার কাছে 1,500 টাকা নেই, আমাদের গরিব লোক, এত গরিব লোক পড়াবো কী করে? বলে না 1,500 টাকা লাগবে। হ্যাঁ, এটা আমাদের এটা সিস্টেম করা হয়েছে। হ্যাঁ, তারপর ছেলেকে ভর্তি করেছি।
তারপরে ছেলেকে ভর্তি করেছেন?
কী করবো, আবার ঘর থেকে টাকা, মানে বন্ধুর কাছে টাকা ধার করে নিয়ে আবার ভর্তি করা হয়েছে।
কিভাবে টাকা জোগাড়, কি মনে করছেন কেন এত বেশি টাকা নেওয়া হচ্ছে?
কেই মনে করছে তো ওরা বলে কি স্কুলের পারপাসে না কিসের পারপাসে, আমি তো আমার বুঝে মানে লিখেও দেয়নি যে স্যার লিখে দিন আমাকে, হ্যাঁ কী পারপাসে, না সেটাও লিখে দেয়নি, খালি স্লিপ দিয়েছি।
খালি স্লিপ দিয়েছে।
কিসে পড়ে ছেলে?
সিক্সে।
এর আগেও কি এরকম হতো?
এর আগে আমি বলতে পারছি, আমি তো আমার ছেলে তো অন্য স্কুলে পড়তো না। হ্যাঁ,
আপনার নাম?
তোফলে খান।